তো গাইস, এতদিন মিন্নিকে আদর করতে করতে আমার জীবন শেষ। এখন হচ্ছে মিন্নির পোলাও আমার সাথে জয়েন দিছে। মানে কি আর বলবো, এই যে দেখেন, আগে মিন্নিকে একা আদর করতাম, এখন মিন্নির পোলাও আমার সাথে আইসা বসে বলে, সাব্বির আর আম্মুকে একা আদর করলে হবে না, আমাকেও আদর করতে হবে। তো কি আর করার, মা ছেলে দুজনকে আদর করতে হবে একসাথে। ও মা রে মিন্নি, মিন্নি তোর আদর কমে যাবো এখন। এখন থেকে হচ্ছে তোর পোলার আদর করতে হবে। দেখ তার পোলা আমার সাথে খেলা লাগে শুয়ে পড়ছি। ও ভাতিজা, ও রে শান্তির গো, মাথা হাতায় দিলে কি কুম। দেন ভিউয়ার্স, জমিদারে ঘুমাইতেছে, আমি স্যার কর্মচারী মাথা হাতায় দিতেছি আর হ্যাঁ ঘুমাইতেছে। আহ শান্তি রে শান্তি, এত শান্তি মিন্নি ছেলে মনে হাত যে পাইতেছে ফার্স্ট টাইম। খাদ্য দিতাম না, দিই করে কি এই উঠেছি। আর দুই খাচ্ছে দিলে ঘুমায় গেল। উমা আমা দেখছেন নি কারবার, কি শান্তি। মাথা ম্যাসাজ করা দিতেছি আরে ঘুমাইতেছে শান্তিতে। ওরে শান্তি রে কি ঘুম। দিতাম না, দেখুন কি করে। কতক্ষণ জিম দিয়ে ভিতরে উঠতে পারে, আবার খাচ্ছি দেয় আবার ঘুমায় পড়বো। ওরে শান্তি রে, এই ঘুমায় বসে ঘুমায় বসে ঘুমায় বসে উঠে হচ্ছে আবার। মিনি তোর আদর তো কমে গেল। তোর আদর তো কমে গেছে বেটা। এখন তোর আদর তোর সারারা করতে হইব। মিন্নি এদিকে তোর লোকটা দেখাই ব্যবস্থা রে। এদিকে খারা, এদিকে খারা, রইতে খারা, রইতে খারা, এদিকে খারা, এদিকে এদিকে খারা, মুখ দে। তোরা বিয়া দিতে হইব, জামাইরা দেখাইতে হইব। মিন্নি ছেলে দুষ্টু আছে, মিন্নি চাইতে অভদ্র। এই যে মিন্নি করে কি, মিন্নি কইতেছে তুই সাব্বির রে মানুষ না করে। মিন্নি এটার মাইর দে, এটা আমার কথা শুনে না, এটার মাইর দে। এই দেখ দেখ আমার দে। মিন্নি তোর হেই ফ্লো হেই হেই ফুংটা কো, এই দেখ এই ফুংটা চিপা চাপা দে করে। এই ফুংটা আমি ধরতে চাই, এই ফুংটা আমার মানে না। কিরে বাচ্চু, আজকে তো ধরা পড়ছে আমার হাতে। মিন্নি এটা আদর কর, মিন্নি আদর কর। মিন্নি এটা আমার কথা শুনে না, এটার মাইর দে। মিন্নি মাইর দে, মাইর দে, কামড় দে, এটা আমার কথা শুনে না। মিন্নি মিন্নি আচ্ছা দা খারা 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 রে ভাই, তুই আমার সাথে কি লয়ে ঝগড়া লাগছো, তুই আমার সাথে আস না। মিন্নি এটা আমাদের আইয়ে না কেটে। মিন্নি দিকে ফির।
আহ মিন্নি সবাই চলে গেছে, এখন মিন্নির আদর করতে হইব। মিন্নি রইদ ফুট পাড়া। আহ দিগা মানে বলে লাগিয়ে বসছি, দিলাম হইলে রইদ তোরা ইনা মারছি, মাইন্ড করিস না, মিন্নি ভালো আছে, মিন্নি মাইন্ড করে না। তো ভিউয়ার্স, মিন্নির দৈনিক ব্লগ দেখতে চাইলে অবশ্যই ফেসবুক পেজটাকে এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। মিন্নিকে নিয়ে নতুন নতুন ব্লগ নিয়ে আসবো। ওই যে দেখেন মিন্নির ফোনটা করে কি, খুবই দুষ্টু, মিন্নির চাইতে দুষ্টু ওরা। ওই যে করে কি, আহ আহ বাগজে, এই যে এই যে এই আরেক পুংড়া, এই দুই পুংড়া যন্ত্রণায় মিন্নি শান্তিতে কোনো জায়গায় খাইতেও পারে না। আহ আহ কি দিতে পারে কি, এই ঘরের ভিতরে গেছে কেমন। আহ তুই আহ মিন্নি ফোন, আমি তোর একটা কথা কই, তোর ফুলাবানটি কিন্তু দুষ্ট হয়ে গেছে, এটা রে তুই মাইরে ঠিক করবি। এই দেখ একটা পুংড়া, এই পুংড়াটা সারা রাতের দিন জ্বালাইবো মানুষের। নে এটা হিয়া কিছু কিছু হিয়া আনালে এটা অন্য লোকে থাকতে থাকতে খারাপ হয়ে যাইব। আরে দৌড়স করে বেটা, তোর আমি ক্লাস করাইতেছি, এনে ক্লাস করবি, ব এনে ব, মিন্নির লগে ব, হ্যাঁ না ব, বইয়া ক্লাস কর। মিন্নি হিয়া, হ্যাঁ হইতে ঘুমা, সারাদিন মার লগে থাকবি, হইতে ঘুমাইবি। মিন্নি এটা ফুন্ড হয়ে গেছে, এটা ফুন্ড হয়েছে, প্রচুর দুষ্টু। মিন্নির আদর করতেছে, মিন্নির ছেলে মিন্নির মাকে আদর করতেছে। দেখ তার ছাড়া কি ফুন্ডা না কইছে ফুত তো, হ্যাঁ ফুতে না, হ্যাঁ দৌড় মারে খালি উঠতে না ফুত। হ্যাঁ মার দ্বারা থাকবে সবসময়। নিয়ে আদর কর, তোর মারে আদর কর। মা ছেলের ভালোবাসা দেখেন কত সুন্দর, কত সুন্দরভাবে শুয়ে আছে ওরা দুজনে। মা দেখেন ছেলেকে কিভাবে আদর করে দেয়। আদর কর ওরা, ভিডিও করতেছি। কিরে বেড়া আদর কর, তুই ভালোবাসিস না তোর সন্তান রে, হ্যাঁ আদর কর, সুন্দর করে আদর কর। দে খাজিয়ে দে, খাজিয়ে সাইডে দিলি ওরা, ভিডিও করতেছি, সুন্দর করে খাজিয়ে দে। মিন্নি কি দিয়া দা, মিন্নি কি দিয়া দা, মিন্নি এটা কি তারে, খারা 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 দি দি, একটা জিনিস, একটা জিনিস, একটা জিনিস, আরে একটা জিনিস রাখ। মিন্নি এটা কি তা ভিতরে আসিস করে, আবার বার, আবার বার, আবার বার, আবার বার দি। এই দেখ মিন্নি লেঙ্গুরে করে কি, আদর কর, আদর কর, আদর করতে। ঠিক আছে ভিউয়ার্স, আজকের ব্লগটা এমন ছিল। বাবা সবাই ভালো থাকবা। এই যে ফোন করছি কি মিন্নি আমার জিবলাইতেছে, কইতেছে সাব্বি কতটুকু ফুন্ড হইলে আমার জিবলা। ঠিক আছে যা, বাবাই।